বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি এই মুহূর্তে আমি দে ইলেকট্রনিকের নতুন সেট আপ টেস্টিং হবে, একদম নতুন সেট আপ, বক্স ক্যাবিনেট থেকে শুরু করে অ্যাম্পলিফায়ার রয়েছে নতুন একদম। তো আমি এখন রাস্তায় রয়েছি, মদিনা পর্যন্ত সাইকেলে যাব, মদিনা পর্যন্ত সাইকেলে যাব, তারপরে আমাকে এক দাদাভাই নিয়ে যাবে। তো চলো বেশি কথা না বলিয়ে যা জায়গার দিকে সেখানে যেয়ে দেখাবো কী সেট আপ রয়েছে, কী অ্যাম্পলিফায়ার রয়েছে, কী সমস্তটা একদম ডিটেলসে দেখানোর চেষ্টা করব। আর এখন তো কম্পিটিশানের সিজন, মানে তোমার কম্পিটিশান লেগে গেছে। কালকে হয়তো তোমার সকালে একটা কিংবা সন্ধ্যের দিকে একটা দুখানা ভিডিও দিতে পারি, ঠিক আছে? দু জায়গার, একটা তোমার সাওরা আর একটা আছে কম্পিটিশান, দেখে বলে দিচ্ছি, ঠিক আছে? আর একটা কথা, তোমার ব্যাঙাইতে বড় বড় মিউজিক আসার কথা আছে সামনের ষোলো তারিখ নাকি উনিশ তারিখ। যদি কেউ এখান থেকে দেখে থাকো, ব্যাঙাই তোমার শরৎ বিদ্যাপীঠ রয়েছে, ওটা থেকে একটু ভেতর দিকে যেতে হবে। আমি এই মুহূর্তে পাড়ার নামটা ভুলে গেছি, মানে পাড়ার নামটা ভুলে গেছি। তো যদি কেউ ওখান থেকে দেখে থাকো এক্স্যাক্ট তোমার ডেটটা কবে কনফার্ম, তো একটু বলো। আর তোমার ওইখানে নাকি শুনছি বর্মন আর ডায়মন্ড থাকবে, আগেরবারে যেখানে পাওয়ার ছিল আর সঙ্গীত ছিল ওই জায়গাটাতে, তো একটু জেনে বলো। আর অনেকে বলছো যে বাঁশবেড়িয়ার আপডেট দাও দাদা, কিন্তু বাঁশবেড়িয়ার আপডেট আমি জানি না, মানে এক্স্যাক্ট যে কী সেট আপ হয়েছে বা কী সেট আপ আসবে কমিটি কোনো রকমভাবে প্রকাশ করেনি। আর অনেকে নানা রকম বলছে, কেউ বলছে তোমার বর্মন পাওয়ার, কেউ বলছে তোমার পাওয়ার এমটি, ঠিক আছে? তো এক্স্যাক্ট যে কী সেট আপ আসবে আমি জানি না। আর ডেটটা ডেটটা এক দাদাভাই আমাকে কমেন্ট করেছিল, তো তোমার ডেটটা বলেছে তোমার বাইশ তারিখ আর তেইশ তারিখ, কিন্তু বাইশ তারিখ দিচ্ছি তোমার শুক্রবার। যাই হোক গে, আমি তোমার একটু ওইখান থেকে খবরটা নিয়ে জানাবো যে ডেটটা কী। আর তো দেখে নাও পিছনে আমাদের সেট আপটা রয়েছে, এইমাত্র এসে পৌঁছালাম। মোটামুটি তোমার অ্যাম্পলিফায়ার সমস্ত নিয়ে এসে হাজির হয়েছে। সেট আপটা ফুল রয়েছে, একদম নতুন সেট আপ, স্পিকার থেকে শুরু করে ক্যাবিনেট, অ্যাম্পলিফায়ারগুলো তোমার নতুন রয়েছে। এবারে আজকে তোমার দুটো অ্যাম্পলিফায়ার একটু প্রবলেম দেখা দিয়েছে, নতুন অ্যাম্পলিফায়ার, তো সেগুলো একটু বাগাতে গেছে, তার জায়গায় তোমার দুটো ফোরকে নিয়ে এসছে। কী অ্যাম্পলিফায়ার সমস্ত দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ পিছনে গোডাউনটা, এটা এখন নতুন নিয়েছে দে ইলেকট্রনিকের নতুন গোডাউন। তোমার এটা হচ্ছে ব্যাঙাই থেকে তোমার ব্যাঙাই থেকে একলক্ষী বা তোমার পানপাতা যে তারাপীঠের মন্দির রয়েছে, দ্বিতীয় তারাপীঠ মন্দির, ওটা আসতে তোমার সামনে একটা পেট্রোল পাম্প পড়বে, ভারত পেট্রোল পাম্প কোথায় রয়েছে তা পেট্রোল পাম্পটার আগেতেই তোমার একটা মানে এটা আছে, গোডাউনটা রয়েছে একদম রাস্তার ধারেতে, মেন রাস্তা আছে। তো এখান থেকেই সেট আপটা খুলে একটা তোমার ফিল্ড আছে সামনেই, কম্পিটিশান ফিল্ড এই সাইডেই, তো সেখানে যাবে। তো চলো সেট আপ থেকে শুরু করে অ্যাম্পলিফায়ার সমস্ত দেখাচ্ছি, এবং তোমার সেট আপের যে মালিক আছে সেও আছে, তো দেখা যাক কিছু বলে যদি অবশ্যই দেখাবো। তো চলো দেখাচ্ছি। এই হচ্ছে সেট আপ, নতুন বক্স একদম। অন্য যে বক্স থাকে বাঁকুড়া তার থেকে মনে হচ্ছে একটু মানে সাইডটা একটু চওড়া বেশি। নিচে তোমার চারটে সিক্স, উপরে দুটো সিক্স, মাঝে একটা ফোর ডি।
বক্সের কথা তো বলে দিয়েছি। এই হচ্ছে বক্স,
এক লাইন র্যাক, এক লাইন চং। চংটা তোমার এখন জাস্ট টেস্টিংয়ের জন্য এইভাবে বানাচ্ছে, নইলে পরে যে ফিল্ডে যাবে সেখানে তোমার যেমন তো ওই বাঁশ দিয়ে যেমন থাকে সেরকমভাবেই বাঁধবে। আর এদিকে তোমার অ্যাম্পলিফায়ার দেখিয়ে দিই, সব স্টাফ ফাফ রয়েছে, জমদ্দা আরও সব আছে স্টাফেরা। তো অ্যাম্পলিফায়ার তোমার দেখিয়ে দিয়ে যে বত্রিশশো এলএক্স বত্রিশশো দেখতে পাচ্ছ, চারটে মোট ছটায় নিয়ে এসছে। এখন তোমার দুটো প্রবলেম দেখা দিয়েছে, তো যে তার দুখানা জায়গায় এই দুখানা ফোর ডি ফোরকে নিয়ে এসছে। এই দুটো তিনটে ফোরকের মধ্যে তোমার একটাতে বাজছে এক সাইডে একটা ফোর ডি, আর দুটো ফোরকে দিয়ে উপরে দুখানা সিক্স বাজছে, আর এই চারটেতে নিচে চারটে সিক্স। স্ট্রেঞ্জার আছে, এইদিকে সাতশো আছে, সাতশো এই তোমার পাঁচশো আছে, পাঁচশো আর সাতশো। পাঁচশোতে তোমার চং দিবে নাকি, আর সাতশোতে তোমার র্যাক দিবে। এই যে তোমার অপারেটার আছে, এই সব স্টাফ আছে, এটাও একটা অপারেটার, মানে নানা রকম ভাগ আছে আর কি, four D four D program টোগ্রাম সব আছে। তো এই একটা দেখতে পাচ্ছ স্টাফ, তাদের সব মধ্যেই আছে। এই হচ্ছে অ্যাম্পলিফায়ার সেকশন। আর এখানে তোমার ক্রসওভার বলতে জুই, আর এখানে একটা নতুন নিয়ে এসছে। তো যাই হোক যাই হোক দেখা যাক টেস্টিংটা হোক, কেমন কী রেজাল্ট দেখে বলো। তো এই যে তোমার গোডাউন, এখানে তোমার মালটা আরও রয়েছে। এই দেখতে পাচ্ছ এগুলো সিক্স, এটা তোমার বোধহয় প্লেন সিক্স, এটা প্লেন সিক্স আর সে মডেল সিক্স। এখানে মোট ছটা তোমার সিক্স ডি আছে, আর এগুলো সব ফোর ডি আছে, এগুলো ফোর ডি, এগুলো তোমার বারো ইঞ্চি ফোর ডি আছে, এগুলো পনেরো ইঞ্চি ফোর ডি। এদিকে চং রয়েছে, দুখানা গোডাউন এখন, আগের যে গোডাউন ছিল তাতেও আছে মাল, এখন এতেও আছে চং। এবারে সব পুরোনো যে বক্সগুলো ছিল বারো ইঞ্চি, আর এটা তোমার বারো ইঞ্চি, এটা পাঁচ স্পিকারের বক্স বোধহয়, এটা তোমার ছ স্পিকারের বারো ইঞ্চি এলএ মনিটর প্রোগ্রামের জন্যে। এই হচ্ছে সেট আপ। তো লাইন দেওয়া হয়ে গেছে, তো চলো চালু করলে দেখাচ্ছি কেমন কি টেস্টিং রেজাল্ট হয়। এই মুহূর্তে অনেকজন এসে গেছে টেস্টিং দেখার জন্য, একদম রাস্তার ধারে হচ্ছে। এখান থেকেই সেট আপটা বেরিয়ে যাবে সুলুট। সুলুটে তোমার ওখানে তো কম্পিটিশান রয়েছে, তোমার ওখানে তো তিন চারটে সেট আপ রয়েছে, খলনায়কের সঙ্গে কম্পিটিশানটা হবে যে ইলেকট্রনিকের। তো চলো দেখা যাক টেস্টিং কী হয়। তো সামনেই তোমার তারা মা, মানে সে দ্বিতীয় তারাপীঠ রয়েছে, সেখান থেকেই পুজো দিয়ে নিয়ে এসছে।
সামনে যেহেতু পানপাতার দ্বিতীয় তারাপীঠ
সো টেস্টিং চালু হয়ে গেছে, তো কানে হেডফোনটা লাগিয়ে নাও তোমরা, তাহলে বুঝতে পারবে সাউন্ডটা কী হচ্ছে, অ্যাকচুয়ালি সেট আপটার রেজাল্ট কী। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো।
Dinu Bhai music production, Kunda থেকে। দিনু ভাই মিউজিক প্রোডাকশন, কুন্ডা থেকে।
তিরিশ করে ভোল্টেজ ড্রপ মারছে, মানে তোমার এই ট্রান্সফরমার বাজছে আর কি।
Binu Bhai music production, Onda থেকে।
বাংলা বক্স মানে তোমার লংয়ে হবে। তো চলো দূর থেকে দেখাচ্ছি কেমন প্রেসার হচ্ছে।
Binu Bhai music production, Onda থেকে।
তো দেখো একদম সুন্দর একটা ইকুলাইজার নিয়ে এসছে, প্রেসার বোর্ড বলো ইকুলাইজার। তো চলো দেখা যাক কি হয় এখান, এই ইকুলাইজার থেকে কেমন প্রেসার হয় দেখা যাক। দেখো ইলেকট্রিক প্রবলেমের জন্য সেটআপটা তোমার টেস্টিংটা অর্ধেকটা, মানে অর্ধেকটাও নয়, তোমার ওই দশ মিনিট হয়ে রয়ে গেল। বাকি রেজাল্ট তোমার বাকি তোমার কোথায় হবে, কোথায় ভালো আছে বলছিলে? সুলেট, সুলেটে দেখা যাবে কেমন সেটআপটা রেজাল্ট হচ্ছে। কেননা সেটআপটার মধ্যে ফুল একদম নতুন সেটআপ, একদম স্পিকার থেকে শুরু করে ক্যাবিনেট, ওইদিকের অ্যাম্পলিফায়ার একদম ব্র্যান্ড নিউ রয়েছে। সে রেজাল্ট হতে একটু দেরি হবে। তো প্লাস এখানে তোমার ভোল্টেজ একটু ডাউন করছিলো, তো অনেক রকম প্রবলেম হয়েছে। তো দেখা যাক, সামনেই তোমার ফিল্ড রয়েছে, তো যদি হয় সম্ভব যে দেখিয়ে দেবো ফিল্ডটা কোথায় হয়েছে। কম্পিটিশান ফিল্ড, কম্পিটিশান ফিল্ড রয়েছে, তো দেখা যাবে সেখানে রেজাল্ট কেমন হচ্ছে। তো চলো বেশি কিছু বলছি না, তো সেটআপটা রেজাল্টটা কী বলবো তোমরা দেখো, দেখে কেমন হয়েছে একটু বলো। মানে দেখা যাক সামনে তোমার যেখানে ফিল্ড রয়েছে সেখানে যে কীরকম টেস্টিংটা হয় বা কীরকম রেজাল্ট হয় অবশ্যই দেখাবো তোমাদের, চেষ্টা করবো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।